পদযাত্রা, ফল বিতরণ, প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন সহ গুচ্ছ কর্মসূচিতে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানালো শাসক বিজেপির ১৩ প্রতাপগড় মন্ডল। যোগেন্দ্রনগর রেল স্টেশনে জানানো হলো শ্রদ্ধা নিবেদন। সেখান থেকে অনুষ্ঠিত হলো যুব মোর্চার সংশ্লিষ্ট মণ্ডলের উদ্যোগে যুব পদযাত্রা। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভানেত্রী স্বপ্না দাস সহ সকল কর্পোরেটর এবং যুব মোর্চার কর্মীরা। স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মবার্ষিকী প্রতিপালন নিয়ে মণ্ডলের সভানেত্রী স্বপ্না দাস কি জানাচ্ছেন শুনব।
আজকে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমাদের যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্প অর্পণ করা হবে। তারপরে আমাদের যুব মোর্চার উদ্যোগে পদযাত্রায় আমরা প্রতাপগড় মণ্ডলের সকল স্তরের কার্যকর্তা আমরা সামিল হব। যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে আমাদের পদযাত্রা বিদ্যাসাগর ব্রিজ পর্যন্ত যাবে, ওইখানেই আমাদের এই র্যালি সমাপ্ত হবে।
আর কি কি কর্মসূচি রয়েছে আপনার?
আর কর্মসূচি রয়েছে যেমন স্বচ্ছ ভারত হচ্ছে, তারপরে বাচ্চাদের মধ্যে কিছু ফল মিষ্টি বিতরণ করা হবে,
আচ্ছা, কে কে উপস্থিত আছে এখানে?
বিবেকানন্দের জীবনী নিয়ে যুবকদের মধ্যে আলোচনা হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।